হিমালয়, যার কোণে কোণে রয়েছে বাবা মহাদেব। আর আমরা এখন পৌঁছেছি গাড়োয়াল হিমালয় রেঞ্জের রুদ্র হিমালয়ে, যেখানে আছেন স্বয়ং বাবা মহাদেব। আর এর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে মহাভারতের এক গভীর ইতিহাস। উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে এটি অবস্থিত। 11,755 ফিট এর উচ্চতা। আর এখানে কিন্তু আছেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক অন্যতম জ্যোতির্লিঙ্গ বাবা কেদারনাথ। আর আপনারা যারা বাবা কেদারনাথ টেম্পলে আসছেন অবশ্যই সকাল আর এই সুন্দর মুহূর্তে সাক্ষী হতে পৌঁছে যাবেন এই সুন্দর পর্বতের পাদদেশে, যেখানে এলে আপনি দেখতে পারবেন এই সুন্দর শোভা। তাই আমরাও পৌঁছে গেছিলাম ঠিক ভোর 4:30-র সময় বাবা কেদারনাথ টেম্পলের সেই সুন্দর মুহূর্তে সাক্ষী হতে। ভোরের সেই সুন্দর আবহাওয়ায় মন্দিরটি কিন্তু বেশ সুন্দর জাঁকজমকই লাগছিল। চারিদিকে তুষারে বৃত পাহাড়টি, পর্বতটি যেন আরো ভালো চমক চমক উঠেছিল যখন সূর্যের আলো আস্তে আস্তে ওই পাহাড়ের উপরে এসে পড়ছিল। আর সামনেই দেখছেন বাবা মহাদেবের মন্দির। সব মিলিয়ে সকাল আর সেই দুর্দান্ত দর্শন একদম আমাদের মনকে ছুঁয়ে নিয়েছিল। আপনারাও যারা কেদারনাথ মন্দির আসছেন অবশ্যই ভোরের এই সুন্দর চমক দেখতে পৌঁছে যাবেন ঠিক ভোর 4:30-র সময় এই কেদারনাথ মন্দিরের সামনে। আর দেখে নেবেন এই মন্দিরের এই সুন্দর মুহূর্ত। এবছর এই কেদারনাথ টেম্পলটি প্রায় 135 কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে। মহাভারতের পাণ্ডবরা স্বয়ং এই মন্দিরের শুরু করেছিলেন। পাণ্ডবরা শুধু কেদারনাথ নয়, কেদারনাথের সঙ্গে সঙ্গে আরো 5টি পঞ্চকেদার, অর্থাৎ 5টি কেদার নির্মাণ করেছিলেন। আর তার মধ্যে এই অন্যতম কেদার হলো এই কেদারনাথ টেম্পল। মন্দিরটির পিছন সাইডে একটি ভীমশিলাও আছে। আর ভীমশিলা যেটি এই সুন্দর মন্দিরটিকে সেই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেছিল। আর এই ভীমশিলার পাশে আছে আদি শঙ্করাচার্যের সমাধি। সবই কিন্তু আপনারা ওখানে গেলে দেখে নিতে পারবেন। তাই আপনারা একবার অবশ্যই কিন্তু এই মন্দিরে যান আর এই মন্দিরের দিব্য দর্শন করুন। আর তার সঙ্গে মন্দিরের চারপাশে থাকা এই সুন্দর পর্বত আর আরো বেশ কিছু মন্দির দেখে নিন। সব মিলিয়ে আজকের এই ছোট্ট পর্বে আমি আপনাদের কাছে তুলে ধরলাম এই বাবা কেদারনাথ মন্দিরের কিছু সুন্দর মুহূর্ত। দেখা হচ্ছে শীঘ্রই পরের পর্বে বাবা কেদারনাথ মন্দিরে এইরকম আরো বেশ কিছু সুন্দর সুন্দর বিশেষ মুহূর্ত নিয়ে আপনাদের সঙ্গে। হর হর মহাদেব বলে ভিডিওটি এইখানেই সমাপ্ত করছি। হর হর মহাদেব।